নেটওয়ার্কের বাইরে যাচ্ছি।
এই ভাই, কই যাচ্ছি? নেটওয়ার্কের বাইরে।
কই যাচ্ছে সুজন?
নেটওয়ার্কের বাইরে যাচ্ছি ভাই।
ভালো লাগতেছে? কেমন লাগছে?
ওয়াও।
ওয়াও।
উদ্দেশ্য সেন্ট মার্টিন। কক্সবাজারের টেকনাফ জেটি থেকে জাহাজে করে প্রায় দুই ঘন্টার অন্তহীন জলপথ পাড়ি দেবার সময় দৃষ্টিহীন সীমাহীন জাদুর মতো ভেসে উঠবে তিন বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট্ট দ্বীপটি। দেশের ভেতরে ও বাইরের পর্যটকদের জন্য অতি আকর্ষণীয় এই সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ নিয়ে তৈরি করা হয়েছে এবারের ভ্রমণ। সেন্ট মার্টিন দ্বীপের বিশেষত্ব, টেকনাফ থেকে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার সময় সমুদ্রপথে সাদা ফেনার জলরাশির উপর দিয়ে সাদা গাংচিলের উড়ে যাওয়ার দৃশ্য এক অফুরন্ত আনন্দের হাতছানি দিবে। পাখিদের খেলা আর সাগরের বিশালতা সগর্বে ঘোষণা করবে ছোট জীবনে অপার স্বাধীনতা কথা। এই দ্বীপটি সাতটি এলাকায় বিভক্ত। এরপরে প্রতিটি অংশে যেন এক সুতায় গাঁথা মালার মতো। পরন্ত বিকালে এক কাপ চায়ের সঙ্গে পশ্চিম উপকূলের সূর্যাস্তের সাক্ষী হওয়ার মতো অভিজ্ঞতার কোনো তুলনা হয় না। সেন্ট মার্টিন তার অর্ধেকটা সৌন্দর্যই যেন ঢেলে দিয়েছে পশ্চিম উপকূলের এই সৈকতে। রোদেলা সকাল কাটানোর পূর্বে সৈকতটা সেরা। এদিকে সৈকত থেকে মায়ানমারের পাহাড়ের উপর সূর্যাস্তের প্রথম রশ্মির দৃশ্যটা যেন কোনো পর্যটককে জাদুর জালে জড়িয়ে ফেলতে যথেষ্ট। অবশেষে তিন ঘন্টা জার্নি করে চলে আসলাম আমাদের সেন্ট মার্টিনের জেটিঘাট। সাগর পথে এতটা পথ পাড়ি দিয়েও ক্লান্ত শেষে যখন জেটিঘাটে এসে পৌঁছালাম, মনের দুয়ারটা খুলে গেছে।